আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটু আগে সূর্য উঠলো, আর সকালবেলা এখন আমরা আসছি মাছ নেওয়ার জন্যে। আর এই যে চরজাল, আর ওই সামনে নৌকা জাল তুলতেছে, এই পাশেও দিছে, এই পাশেও দিছে। আর কিছু মাছ আমরা নিয়ে এসেছি, আমাদের নৌকা উঠায় দিয়ে দিছে অলরেডি। এই
ট্যাংরা মাছের চর্বি তাতে না?
হ্যাঁ,
আর এইটার ভিতর কি আছে?
একটা বাঘ দাঁড়াইছে।
আজকে ট্যাংরা মাছের মেলা,
আজকে ট্যাংরা মাছ, কিছু দাঁতনা মাছ আছে,
দাদনা মাছ আছে কিছু, এই মাছ আর ওই।
এই ড্রামের এই মাছ।
আর সবচেয়ে মজার একটা বিষয়, এই বাগদা সাইজ দেখা, বাগদা বিখ্যাত।
বাগদা।
এই হচ্ছে বাগদা,
নরম থাকবে।
এই হচ্ছে বাগদার সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ট্যাংরা মাছ। আজকে তো ট্যাংরা বাঁচতে বাঁচতে,
টাইমও শর্ট, আর কিন্তু শর্টে টাইমে বাজাই দিয়েছে।
আর আজকে মাছও পড়ছে ভেজালে মাছ।
হুম, মাছটা একদিন মাপে না লওয়া, নাহলে তো একজনের বাইতে আর একজনের বাইশে লয়ে যেত, বসতে বসতে বাড়াই যেত।
হ্যাঁ,
আচ্ছা, এই জালে মাছ উঠাইছে,
হুম,
মাছ ধরাই গেছে সব। এখন জাল উঠাবে,
শুধু জাল উঠানো বাকি, তাই তো?
জাল উঠানো গেছে।
গাবের দানাও আছে। এইগুলারে কি করেন আপনারা?
এই যে
না না, ওই পাশেরটা, ওর পাশেরটা, ওই যে পটকার পাশেরটা, এই দেখা,
এই যে
হ্যাঁ, ওই গাবেরাটি বলা হয়, গাবের চান্দা।
এই গাবের আটি। হ্যাঁ,
আবার কেউ কেউ চান্দা বলে, ছোট চান্দা।
ও সেই ইয়াটা কই, কি নাম জানি এটার নাম, ওই যে গ্লাস কাপ না কি কইলেন?
না, মির্গা মাছ,
মির্গা, মির্গা, হ্যাঁ। সুন্দরবনে নদীতে মিষ্টি পানির মাছ,
দেশীয় মির্গা মাছ
দেশীয় মির্গা মাছ, মিষ্টি পানির মাছ, অথচ সুন্দরবনে।
চলে আসছে মনে হয়।
এটা হলো এই সে কেমনে এগুলো জানেন? এটা যত দূর সম্ভব ওই যে ফেনী যে
হ্যাঁ হ্যাঁ, বন্যায়
বন্যায় যে ডুবি গেছে তার জন্য
বন্যায় যে ইয়াগুলা
ঘের ডুবে যায় পুকুর।
গের যেগুলো তলাই ছিল সেই সব।
ল তুই ও কারা?
ওটা তো ফেরি নৌকোই মনে হয়।
না, জালের নৌকো।
হ্যাঁ
আর ওই রাত জালে নাকি মোহাম্মদের জেলে হতে হবে।
কে ওই কাঁচা কটা ওই ড্রামে রাখছি, ঠিক আছে?
দেন মাপ দেন, মাপ দেন।
দশ মাপ দাও।
টিংরা মাছ এই বড় দিয়ে দে, কার মাছ রে মাপ এটা রায়ন কার মাছ?
আচ্ছা, তোমাকে কাম আছে না?
ওই তো টিংরা মাছ রায়ন কটা বড় দে।
স্যার একটা বান্ডার দেন,
মাছ উঠে তুই মাছ উঠে।
হ্যাঁ, আমি তার দাম দিয়ে তুমি আর পাবো সব করে।
জানো শুধু
আজকে ট্যাংরা মাছে 6 লাভ।
হ্যাঁ
2 2
কই ট্যাংরা মাছে 6 লাভ হয়ে গেছে।
খালি ট্যাংরা মাছ।
হুম।
3 3 3 3 3 পানি ওঠে 3
আমি ব্যবসা করে না।
বড়টা করে রাখেন, বড়টা খাতি রাখেন।
আরো দে 3 3
হ্যাঁ খাতি হবে, হ্যাঁ খাতি হবে।
কাঁচা
3
আলু আছে, টমেটো আছে।
হ্যাঁ,
আহা, টমেটো হইলে আলু আর টমেটো দিয়ে
4 4 খাটা মাগুরটা 4
ঝোল করতেন।
টমেটো খায় না।
4। বেটা ধরছে কষ্টের, হ্যাঁ খাবে না নাকি?
হ্যাঁ বড়টা বড়টা রেখে
মাছটা ভালো না।
মুই দিই সব বড়
1.5 কুড়ি 1.5 কুড়ি রাখলে তাহলে 10 সেরে পারবে না।
এই পাইছি এটা।
হ্যাঁ
4 4
1.5 কুড়ি রাখলে 10 সেরে পারবে না।
4 4
ট্যাংরা মাছের 6 লাভ। মাছ এগুলো হচ্ছে ধোয়ার পরে।
তাহলে কি কইছে এভারেজের কথা কইছেন?
আর এনে
হয়
4
সাদা মাছ হয়েছে কয়টা, দাইতনে পাইশে
কইছে তাহলে এভারেজ করবে। তাই আপনি তো চাকা বড় চাকা হবে না, সব ওই এভারেজ করতে হবে।
না
পাইশে মাছ, দাইতনে মাছ, বাইলা মাছ।
মাফে না, মাফে না, মাফে না।
উঠাবে না তুমি মাখো দি।
4
আপনারা রাইছেন খরচ?
না,
রাইছে কটা 10-12টা রাইছে। 4
আচ্ছা, মির্গা খাইলে না।
হ্যাঁ
4 চার
মরে
পাঁচ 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 পাঁচ
হ্যাঁ হ্যাঁ, এই কটা আর কি দেন দাও।
হবে না তো আর কাটে নেন, হবে না নে। ছয় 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 সাত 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 সাত
আমাকে বরফ দিয়ে যাবো তাই বরফ দেওয়া
হ্যাঁ,
সাত
কয়দিন
দুই দিন
কাল কাজ তারপর দিন
আট।
ওই 25.5 কেজি।
সারা টাকা করা।
তেল পড়িন খোলে না, উপরে থাকলে ভালো যাবে না।
আমি লিখে দিয়ে দেবো না, আমি লিখে দিয়ে দেবো না কাগজে।
ওই পলি দিয়ে একটু দেন আমার দ্বারা।
কই
ওর জন্য 2 কেজি হয়ে গেছে আমরা।
এইটা পলি
না,
2.5 কেজি দিছেন।
2.5 কেজি না।
হুম,
হুম, ওই তো 2.5 কেজি ফেলাম, পাকা 2.5 কেজি।
হ্যাঁ,
পাকা 2.5 কেজি। পলিথিনটা ডুব দিয়ে দিলে
হ্যাঁ, হুম,
গুঁড়ো গুঁড়ো ঢেলে দাও। তোমাকে টাকা মনে থাকতে হবে।
দেখা গেল
আচ্ছা, ওগুলো ঢেলে দাও। কামরুল, এর ভিতর দাঁত নিয়ে কি করবো? দাঁত
ফালতে ফালতে
যা হয় 2 কেজি যদি হয়
আচ্ছা, তাহলে 2 কেজি লিখে দেবো, ঠিক আছে? সব ঘরে মাপ দাও, মাপ দিয়ে 2 কেজি লিখে দেবো।
2 কেজি লিয়ে দেবেন তাই। হুম,
দাও, ঘরে মাপ দাও।
ভালো দেন ভিতরে।
দাঁত নিয়ে 2 নম্বর,
আজকে মারবানি গল্লা মারবানি কালকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ
গলদা কালকে?
2 নম্বর 2 কেজি দিয়ে দিলাম।
কালকে মারবানি
আহা,
গল্লা, আজকে আর হবে না। আজকে কোনো ফালা ছেড়ে ভাই একটাও পাইনি, একটাও হয়নি।
না সেই তো, হ্যাঁ।
চিংড়ি মাছ নেই, এখন চিংড়ি মাছ পাইনি। এত টাকা গুছো নেই, বুঝেছেন?
হ্যাঁ
চিংড়ি মাছের বাইরে বড়টা ছাড়া
বাগদা বারো দিতে
হ্যাঁ, ওই তো বলছি, দুয়াই দিলে হবে নাকি? দুয়াই একটা দিয়ে যাবান।
খালে ঢুকলেই হচ্ছে ট্যাংরার গাদি। সাদা মাছ হয় খালে, সাদা মাছ।
সাদা মাছ হয় কিন্তু সাদা মাছ নেই। হ্যাঁ, দুই, তিন,
3 আর 1 4 ধরে
ওই বুড়া আঙ্গুল সাবধান, ছয়টা বেলা দিয়ে রয়েছে।
হ্যাঁ, 4, 4, 3 4 12।
4 ধরে 12 কেজিতে 2 কেজি বাদ, ঠিক আছে?
ঠিক আছে, ফাঁকা ফাঁকা দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে 2 কেজি দাঁত নিলে দিছি, তাহলে গুঁড়ো 10 কেজি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আছে না কিছু?
আচ্ছা বাগদা
বাগদা আছে না?
বাহ,
100 গ্রাম বাগদা লিয়ে দি,
দেন
আচ্ছা ওই দুইটা তিনটে দেন।
ওইটা 100 গ্রাম লিয়ে দি।
100 গ্রাম হবে। দেন
ওর কম ভালো হয় কি রে?
তাহলে 25 কেজি আর হলো 2 কেজি, 27 কেজি, 27 কেজি আর 10 কেজি,
ওই যে স্লিপ দিয়ে যাচ্ছে, বুঝছো?
37 কেজি। দেন।
মিশালি 2.5
মাছ নেওয়া কমপ্লিট।
মাছ হয়নি, বড় মাছ হয়নি।
না বড় মাছ হয়নি। হ্যাঁ, ট্যাংরাই তো পুরা
হ্যাঁ, দায়িত্ব মাছটা সব খাতা হয়নি।
বাগদা 100 গ্রাম,
দায়িত্ব যা হয়েছে একদম গুড়া।
ট্যাংরা হচ্ছে 25 কেজি 500,
হ্যাঁ কাঁকড়া আছে, সাবধান।
হুম,
হুম,
4।
গুঁড়ো 10।
কালকে রাজীব কাঁকড়ার ইয়া ফেলাইছে না, ওই লেদ ফেলাইছে।
হুম,
তাই কই ইসি বাড়িল বসে টিকিট বাড়িল কি
হুম, ওই ঘাগরা পোয়া,
ভাইতে মরিয়ে যাই নাই।
পরে কাঁকড়ার লেদে কাঁকড়া ঝুলে রইছে। এই যে রাজীব রে ডাকে, ও তো ঘুম, পরে না পারে উপরে উঠছে নৌকায়, কম্বলে ফুটা পায় নাই, না কম্বলের ভিতরে ঢুকতো।
ভালো আছে,
হুম,
কাঁকড়া ভালো আসা আইছে, কিন্তু ছোট সাইজ।
ছোট। হ্যাঁ, কয়টা হয়েছে এই জায়গায়?
উল্টো বেলে খুলছে তো
না
উল্টো
চারটা। না কালকে তো এর চেয়ে বেশি ছিল।
হ্যাঁ, ছোট ছোট ওই বান্ধিলাম কয়টা ভাতটা, এটা সব ছেড়ে দিছি।
ছেড়ে দিয়েছেন,
হুম, ওর টুকটা বান্ধে ওই আর যাবে না, মরে যায়।
রাখা যায় না।
পানি কি ঢালাই যদি
এখানে মাছগুলো যাবে সব বরফে। এখানে আমাদের এক নৌকার মাছ।
এই কামরুল ভাই, কামরুল ভাই, বরফ রেডি করেন।
বরফ নিয়ে যান,
ড্রাম কি অনুভব?
দিলাম ওই মাছটা চাই এনে, এরপর বম না বরফ একশো।
হ্যাঁ
এই মাছ কি বরফ দিয়ে দেবেন এখন?
না, একসাথে দেওয়ার লাগবে তো।
ওই মাছ যাইয়ে একসাথে
এইটা হালকা বরফ ছিটে দিয়ে থুই দে।
না, এই যে ট্যাংরা যে প্যাকেট না, ট্যাংরা করে প্যাকেট করে করে শুধু বরফ বসাই দেবা।
এখন।
এই মনে বরফ দেওয়ার পরে, বরফ বসাই দেওয়ার পর ওই সাদা মাছগুলো জেনে আসেন তোমার ওটা লিখে
না দেখি জাল তো
দিলাম না।
ড্রামটা গোলের উপর দিয়ে দেন।
গ্রাম কি কাজ করছে।
মাঝখান বান গেল, বান গেল।
হ্যাঁ দেখছি। হ্যাঁ
মাঝখান বাটা বান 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 না দিলে হবে না।
হয় হয়, ঠিক আছে। কিন্তু পানি বাড়ে না, তাই না? না, পানি বাড়লেও সমস্যা নেই। বাড়ে না রে বেশি। কাগজ দিতে যাবে। এটা তাও, এটা তাও, এটা ইয়ার ও খাবো তো ওই ফলে
সব ফুটে ফেলা হবে।
তোমার তো গাছ শক্তি হয়ে গেছে আজকে কামরুল ভাই।
হ্যাঁ,
ফলে আপনার এটা বুঝো।
আমি পোলার গাছ শক্তি হয়ে গেছে, আস্তা বড় ফুটে ফেলাইছে।
হুম,
হুম, কালকে মশরা হয়ে গেছে।
এইটা ছুটে ফেলা।
বাবা
হ্যাঁ, রোজা রেখে পারবেন আপনি?
না, কালকে কথা কইছে না,
হুম, ও আচ্ছা,
আচ্ছা, ওটা কাগজ দিয়ে
মোবাইলে কথা বলছে না।
মোবাইলে কথা হয়েছে কালকে না?
হ্যাঁ,
আসল রহস্য এই জায়গায়।
দিয়ে দাও ওই কাগজ দিয়ে। আর
তোর আইসে কোথায় দেখায়?
এখন বরফ গেলে
ওই মাছ বাজারে যেটা কালামে
কালামের মিলছেন না,
ও ওই
কাটিয়ে দিতে হবে বরফ দেন, আমি করে দিই।
যেমন আপনি উঠেন আস্তে আস্তে।
কিরাক যেতে বরফ কিরম সুন্দর আছে না, একবার সলিড বরফ।
সাবান নেবেন?
না, খাবার চাই ধান ভালো।
এই যদি ওই সে জসিম বা সালাম সাহেব বরফ যদি আনাতো না, ওই বড় বড় ফান্ড গলে মিলে এইরকমই থাকতো।
এদের দাও।
পরে ও টুকরো টুকরো করে দেবেন। আপনি ওই নৌকা যেতে পারেন না?
না, আমার ওই নৌকার কাজ শেষ।
300 আমি উড়ে পাঁচখান উড়ে দিয়ে হেরে যায় আর আমরা আস্তে আস্তে যাচ্ছি।
হয় দশ পাঁচটা বরফ হতো এটা।
হ্যাঁ।
আমরা ওই যে ওই নৌকাটার মাছ নিলাম, নিয়ে এখন রওনা হইছি। আরো দুই নৌকা আছে সামনে, ওই দুই নৌকার মাছ নিব সামনে যে। এতক্ষণ যে মাছগুলো দেখলেন এটা ওই নৌকার মাছ ছিল, এগুলো এখন বরফে দিব। আর গত পর্বে যে মাছগুলো দেখছেন, এই যে দেখেন বরফে, এর ভিতরে আছে, ওই পাশে আছে, ওই ককশিটের মধ্যে আছে। এখন এই যে ট্যাংরা মাছ, দাঁতনা মাছ, এগুলো সব বরফ দিয়ে এর মধ্যে আর রাখা হবে। এভাবেই একটা একটা করে নৌকার থেকে মাছ নিতে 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 আর বরফে এভাবে কেবিনে রেখে টোটাল কাজ কমপ্লিট হবে, কালেকশন, মাছ কালেকশন। একই কাজ, একটা একটা নৌকায় যাব, মাছ নিব, এরকম বরফে রাখবো, এভাবেই ওনারা কাজ করে। তো আজকে যে মাছগুলো দেখালাম মোটামুটি আজকে পর্বের জন্য এই পর্যন্তই। আগামী এপিসোডে আবার ইনশাল্লাহ দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।